আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। আল্লাহ চাইলে মরা গাছে ফুল ফোটে, সমুদ্রের মাঝখানে রাস্তা হয়, আগুন ঠান্ডা হয়ে যায়।
যেই মানুষ সারা রাত লাশ হয়ে পড়ে রয়েছে, শ্বাস নাই দম নাই, সেই মানুষ সকালে গোসল করাইতে গেল আর জীবিত হয়ে উঠে খাড়ায় গেল, এটা তো ঠিক না।
আম্মা, এটা তুমি কি কইলা? ঠিক না মানে? আরে আমার বউ ফিরে আইছে, আবার তুমি কইতেছো ঠিক না?
আম্মা কি হয়েছে? আপনারা কাঁদতেছেন কেন? আর এত লোক কেন দৌড় দিল কেন?
তুমি জানো না এখানে কি হয়েছে?
জানলে কি আর জিগাইতাম? তাহলে কি হয়েছে গো?
মারে, তুই অসুস্থ হইয়া জ্ঞান হারাই ফেলছিলি, আমি তোরে গোসল করাইতে নিয়ে গেছিলাম, মাথায় পানি দেওয়ার সঙ্গে সঙ্গে তোর জ্ঞান ফিরছে।
আমি খালি জ্ঞান হারিয়েছি দেখে এত লোক আইছে।
মারে, তুই ঘরে যাইয়া বিশ্রাম নে, এখন একটু ভাল লাগতেছে না?
হ্যাঁ, একটু ভাল লাগতেছে।
এটা কি কও বৌমা, ভাল লাগবো কেন?
মাথায় পানি দিয়েছে না, আমি একটু ভাল লাগতেছে।
এটা কেমনে সম্ভব? যেই মানুষ সারা রাত লাশ হয়ে পড়ে রয়েছে, শ্বাস নাই দম নাই, সেই মানুষ সকালে গোসল করাইতে গেল আর জীবিত হয়ে উঠে খাড়ায় গেল, এটা তো ঠিক না।
আম্মা, এটা তুমি কি কইলা? ঠিক না মানে? আরে আমার বউ ফিরে আইছে, আবার তুমি কইতেছো ঠিক না?
এমন তো অনেক কথা ছিল না, এটা কেমনে সম্ভব হইলো?
সম্ভব, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। আল্লাহ চাইলে মরা গাছে ফুল ফোটে, সমুদ্রের মাঝখানে রাস্তা হয়, আগুন ঠান্ডা হয়ে যায়। সূরা কাহাফে বর্ণিত আছে, আপনি জানেন না? 300 বছর গুহায় ঘুমন্ত মানুষ আল্লাহ পাক 300 বছর পর আবার জীবিত করছেন। আল্লাহ চাইলে সবকিছু সম্ভব।
যে হিসাব সমস্ত পৃথিবীর মানুষ মিলাইতে পারে না, সেই হিসাব আল্লাহ অনেক আগে মিলিয়ে রাখছে। আল্লাহ পাকের হিসাব বোঝার ক্ষমতা কারো নাই। বেয়ান মনে আমার হিসাবটা বুঝেন নাই, তবে বুঝবেন।
কিরে রানী, এখনো এখানে খাড়ায় থাকবি?
হ্যাঁ? না মা, চলো।
এ আম্মা, এই তোমরা কই যেতেছো?
আমার ছেলের বউ জীবিত হয়ে গেছে, এটা তো একটা খুশির খবর।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা খবর না, খবরটা তো দিতে হইব।
আম্মা, এনে খাড়াই থাকলে হইব, খবরটা করতে হইব না?
হ্যাঁ।
চলো চলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমরা যা রে খুশি খবর দাও, আমার কোনো সমস্যা নাই। আমার বউ জীবিত হয়ে গেছে, তাতে আমি খুশি। বউ।